আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিডল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ আপনাকে চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আসে সেগুলো ছাত্র লিখবো বলে আমি যত পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখন সাহায্য করো সেটা সব থেকে জি জি আপা জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে না সেখানে ই করে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কম্পেনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাপ্টেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে তাদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে কারণ ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জিয়া আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আপা দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নাই আমি খুব কাছে কাছাকাছি আছি জি আব্বা চট করে না আবা দেশে আব্বা এটা করেন আপনি যখন আমেরিকা থেকে মামলা শেষে কিছু করতে পারবেন যে মামলা দিচ্ছে জি আব্বা আমার বিরুদ্ধে একশো তেরোটা মামলা সব জিনিসগুলি নিয়ে এটা কোন ধরনের কথা একটা সহজ মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নেই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আবাহা হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আপ্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়া রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাই করলো তাতে কিছু আসে না এর শোনা মানুষ যদি কাঁথা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

চাকরি পদে জিয়াপা এম ডি থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জিয়াপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি যাদের সেই বিদেশে সোশ্যাল বিজনেস সব সহদ বিজনেস সব ওখরা পাইক থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতাছে আপা আপনি বিশ্বাস করেন না আপা দেশের মানুষ আরে আরে বুঝতেছে আপা না মানুষের বুঝাই দিতে এই যে অলিম্পিক

জনগণের গরিবের রক্তচুষা টাকা দিয়ে আপা আপনি বিশ্বাস আপা তবে মানুষ আপা খুব আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোন বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই দিনা আপনি যে পরিশ্রম আপা করছেন আপা উঠায়

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি ওদের হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজের আপা আপনি যখন নিজ দিয়ে দেবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করব আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা